আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। সবরিয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়াই। সবরিয়ান, আপনার জন্য নতুন আরেকটা ব্লগ নিয়ে আসছি ডেইলি লাইফ অফ সোহানের পক্ষ থেকে। তো এভরিওয়ান, এখন আমরা যে কাজটা করতেছি এখানের মধ্যে লবণ আর ঘাস বা বিভিন্ন অকস্তা জাতীয় গাছ মারা যাওয়ার জন্য বিষগুলো তৈরি করতেছি। তো এগুলো আমরা কবরস্থানের মধ্যে বেশি ঘাস হয়েছে, তো এখানে আমরা দুজনে মিলে স্প্রে করব। তো এগুলো আমরা আগে উজুরে অনুমতি দিছে বিদায় করতেছি। সো এভরিওয়ান, চলুন আর কথা না বাড়িয়ে আমরা বিষগুলো রেডি করে নিই। তো এখন আমি এখানে বিষগুলোর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিছি আর পরিমাণ মতো বিষ দিয়ে দিচ্ছি। তো দুই লিটারের মধ্যে ছোটো কাকে দুই কাক, এক লিটারের মধ্যে এক কাক দিয়ে সামান্য বেশি। তো এখন আমরা যারা আছি, তো বড় দুজন আছি আমরা, তো দুজনে মিলে দুই পাশে গেছি দুইটা নিয়ে। তো আমরা ঘাস যেগুলো দেখতেছেন এগুলো অনেক সময় এগুলো হাত দিয়ে কাঁচি দিয়ে কাটতে অনেক কষ্ট হয়ে যায়। কষ্ট হওয়ার চেয়ে বেশি হচ্ছে আপনার এখানে শর্মিত কাঁটা, যেটা ধরলে লজ্জা পাই, একদম বন্ধ হয়ে যায় পাতা কাঁটাগুলো আছে। তো এগুলো হাতের মধ্যে ফুটে বিদায় এখন আমরা তো হুজুর ভাইয়া বলছে বিদায় আমরা এখানে এখন বিষগুলো স্প্রে করে দিচ্ছি। তো এর আগের দিন আমি এক লিটার স্প্রে করে দিছি। তো এখানে যেগুলো একদম হলুদ হলুদ হয়ে গেছে দেখতেছেন, এগুলো স্প্রেটা করার কারণে মারা গেছে। তো স্প্রে বেশি ছিল না বিদায় আমি করতে পারিনি। তো আজকে আনছি, আনার পর আমি আর মারুফ আমরা দুজনে মিলে স্প্রেগুলো করতেছি, সঙ্গে আরও দুজন ভাই ছিল ছোটো ভাই। তো এগুলো মারার কয়েক সপ্তাহ পর যেহেতু এগুলো মারা গেছে, গাছগুলো যখন মারা গেছে স্প্রেটা করার পর, তো এগুলো মারার কয়েক সপ্তাহ পর আমি আর মারুফ আরও কয়েকজন মিলে, তো আমরা কয়েকজন মিলে একটা বড় ধরনের উদ্যোগ নিছি। যদিও এটা আপনাদের জন্য বড় না, আমাদের জন্য বড় হতে পারে, কারণ আমরা লাইফের মধ্যে প্রথম এই উদ্যোগটা নিছি। আশেপাশে যতগুলো কবরস্থান আছে এগুলোর মধ্যে এই বিষগুলো স্প্রে করব, আর যত পারি হাত দিয়ে, হাত দিয়ে বলতে দা দিয়ে কেটে পরিষ্কার করব। তো আমরা কয়েকজন মিলে এই উদ্যোগটা নিছি। তো আমরা বিষগুলো যেহেতু বেশি লাগবে সেজন্য আমরা কয়েকজনে মিলে কিছু ছোটো ভাই, বড় ভাই এবং আঙ্কেলরা সবাইকে বলছি। তো বলার পর আমাদের যেই টাকাগুলো উঠছে এগুলো দিয়ে আমরা বিষ কিনছি আর দুই কেজি পরিমাণ লবণ কিনছি। তো আমাদের এক লিটার বিষের মধ্যে খরচ হয়েছে ছয়শো পঞ্চাশ টাকা, দুই দুই কেজি লবণের মধ্যে খরচ হয়েছে পঁয়তাল্লিশ টাকা। তো এরপর দিয়ে যেই ওদেরকে বলছি আমরা এখানে আমাদের রাস্তার মধ্যে যে স্পিড ব্রেকারগুলো দিচ্ছে, স্পিড ব্রেকারের উপর তো রং করা নাই, তো এগুলো আমরা যদি আমাদের বাজেট অনুযায়ী যদি উঠে আমরা যদি পারি কবরস্থানগুলো পরিষ্কার করার পর যদি এরকম বাজেট থাকে আমরা রাস্তার বিটগুলো রং করবো ইনশাআল্লাহ। তো এখন আমরা যেই স্প্রেটা দেখতেছেন আমাদের সামনে, এটা দিয়ে সাহায্য করছে যে আঙ্কেলটা এখন আমাদেরকে বিষগুলো মিক্স করানো শেখাচ্ছে। তো এই আঙ্কেলটা স্প্রেটা আমাদেরকে দিয়ে সাহায্য করছে, আমাদের যতবার লাগে উনি ততবার নিতে বলছে। তো আমরা যেহেতু স্প্রেটা জীবনে দেখছি তবে স্প্রে করিনি নিজে, তো এখন আঙ্কেলটা আমাদেরকে শিখাই দিচ্ছে এরকম এরকম করে স্প্রে করব। আর আঙ্কেলটা বলতেছে স্প্রেটা করা করলে ভালো, এখানে কোনো পোকামাকড়ও থাকবে না, সাপও থাকবে না, সবগুলো নাকি চলে যাবে। তো আমরা স্প্রেগুলো মারার সময় এখানে যেগুলো দেখতেছেন ওরা সবাই ছিল, আর আমরা এখানে আঙ্কেলটা ওদিকে স্প্রে করতে করতে আমরা এদিকে ছোটো কাঁচের টুকরাগুলো নিয়ে নিচ্ছি আমরা। তো এগুলো নেওয়ার পর আমরা চলে আসছি কবরস্থানের দিকে। তো দেখুন ওই দিন আমরা আট লিটার মতো স্প্রে হাতের এগুলো দিয়ে মানে ছোটো বোতলগুলো দিয়ে করার পর এখানে ঘাসগুলো মারা গেছে, যেগুলো দেখতেছেন সবগুলো মারা গেছে। তো এর উপর দিয়ে এর ভিতর ছোটো ছোটো যেগুলো ছিল এগুলো মারা যাওয়ার জন্য স্প্রেটা আমরা আবার করতেছি। তো এখন আঙ্কেলটা সব কিছু শিখে দেওয়ার পর আমি নিছি আঙ্কেলটা থেকে। তো এটা যখন পিঠে দিছে অনেক ভারী, এই আমি তো প্রথম যখন নিছি এটা অর্ধেক ছিল পানি, এরপরে অনেক ভারী, কারণ লাইফের মধ্যে প্রথম নিছি আমি। আর স্প্রেটা করতেছি এখানে। তো এখানে স্প্রে শুধু আমি করিনি, এখানে এদিন যারা যারা ছিল এর মধ্যে কয়েকজন সবাই করছে, সবাই করার জন্য বলছে ছোটো ছোটো অনেকজনকে আমি দিনে স্প্রেটা করার জন্য, কারণ ওরা এর লোড নিতে পারবে না, সেজন্য আমি ওদেরকে দিইনি। তো চলুন যারা যারা স্প্রে করছে ওদেরকে একটু করে দেখাই আপনাদেরকে। তো সবার আগে করছে মারুফ, তো মারুফের শ্যুটটা দিতে পারিনি, দুঃখিত। তো এখন করতেছে, এরপর করতেছে লাইসান। তো লাইসান করতেছে, লাইসানের শ্যুটটা এখন আপনার সাথে শেয়ার করতেছি। তো লাইসান করার পর শেষ হয়ে যাওয়ার পর আবার আঙ্কেলটা যেরকম যেরকম শিখাই দিচ্ছে, বিশ লিটার নাকি এটা নাকি ষোলো লিটার, এই এখানের মধ্যে যতগুলো বিষ লাগবে, তো এই পরিমাণ মতো আঙ্কেল যেভাবে শিখিয়ে দিচ্ছে এরকম করে আমি দিয়ে দিচ্ছি। তখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, এরপর দিয়ে পরিমাণ মতো বিষ দিয়ে দিচ্ছি আমি। তো এখন সবগুলো দেওয়ার পর এখন জল দিয়ে দিচ্ছে নিহাত, তো এখন জল দিচ্ছে লাইসান, তো ক্যামেরার পিছনে আছে লাপসান, তো এখন আবার জল দিচ্ছে আরফ। তো এখন সবাই মিলে জুলে এটা ভর্তি করার পর এখন মারুফ আর ছোটো ভাইরা সবাই মিলে আমার পিঠে তুলে দিছে এটা। তো এখন আমি এখানে বীজগুলো স্প্রে করতে চলে আসছি, সবাই আমার পিছনে পিছনে আসে, সবাই আমাকে দেখা দিচ্ছে এদিকে দাও এদিকে দাও সবজন। তো মারুফের শ্যুটটা এখন দেখাতে পারতেছি আপনাকে। তো এখন মারুফ থেকে নিয়ে দিচ্ছে নিহাত স্প্রে করতেছে। তো নিহাতকে যদিও এটা পুরা দিনে এটা একদম দুই বা চার লিটার থাকা অবস্থায় নিহাতকে দিছি, কারণ ও বেশি লোড নিতে পারবে না। তো এদিকে নিহাত স্প্রে করতেছে, নিহাত স্প্রে করতে করতে মারুফ যাই সবার জন্য নাস্তা নিয়ে আসছে। তো এখন আমাদের লাইসান ভাই ছোটো ভাই বিতরণ করতেছে। আর এদিক দিয়ে তো মন্নানকে ওদের করতে একটা জগ আর গ্লাস করে সাদা পানি আনতে বলছি, ও ডিরেক্ট শরবত বানিয়ে সবার জন্য নিয়ে আসছে। তো এদিক দিয়ে লাফসান এগুলো বিতরণ করতে। তো আমরা সবাই নাস্তা করার পর এখন মসজিদ ভাঙছে যে এগুলো দুই তলার কাজ করছে আর নিচের তলার কাজ করছে। তো এগুলোর মধ্যে যেগুলো ভাঙার পর পাথরগুলো কবরস্থানে পড়ছে, তো এগুলো আমরা সবাই মিলে এগুলো নিয়ে দিচ্ছি। ওদিক দিয়ে যেই বড় ভাইটা দেখতেছেন উনি বলছে বিদায় নিয়ে নিছি। তো এই দিন অনেক বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে অনেক পাথর নিতে পারিনি। আর এগুলো করার পর বড় ভাইটা আবার শেষ দিয়ে আমাদের জন্য কিছু নাস্তা আনছে, তো নাস্তাগুলো করছি। এরপরেও বৃষ্টির ভিতরে আমরা অনেকক্ষণ ছিলাম। এর পরবর্তী নামাজ পড়ার জন্য আমরা সবাই গোসল করতে গেছি গা। তো বড় ভাই বলতেছে নামাজের টাইম হয়ে গেছে, সবাই যাওয়া, এগুলো পরে করিও। সো তো এখন আমি এই যে শ্যুটটা দেখতেছেন এগুলো এই কবরস্থানে এই পাশে ফুল গাছওয়ালার যে কবরস্থানটা দেখতেছেন এই কবরস্থানে বিষগুলো মারার কয়েকদিন পর আমরা এখন আরেকটা কবরস্থানের মধ্যে কয়েকদিন পর বলতে এর এক হতে দুই দিন পর আমি আর আমার চাচাতো ভাই মিলে যাচ্ছি গা কবরস্থান আরেকটা পরিষ্কার করার জন্য। তো যাওয়ার সময় রাস্তার পাশে এগুলো আমরা কিছু গাছ কেটে দিচ্ছি। সো এভরিওয়ান, তো এখন কবরস্থান এটাই আমরা পরিষ্কার করতেছি, তো অপরিষ্কার করতেছি, পরিষ্কার করতেছি। এখানে কিছুক্ষণ পরিষ্কার করার পর এখানে অনেকগুলো উই, তো উইয়ের কারণে আমরা এখান থেকে সরে গেছি। তো শ্যুট এটা নিচ্ছি, দেখুন এখানে শ্যুটের মধ্যে অনেক কম দেখা যাচ্ছে উই, এখানে অনেকগুলো ছিল উই. তো আমরা কিছু গাছ কেটে দিক দিয়ে ফেলছি। সো এভরিওয়ান, যে কবরস্থানটা দেখতেছেন এটার মধ্যে দেখুন অনেকগুলো অগাছা, তো এগুলো পরিষ্কার করতে যাই আমরা মনে করছি আমরা দুজন এখানে অনেক পোকামাকড় সাপ থাকবে। তো আল্লাহর অশেষ রহমতে এখানে উই ছাড়া আর কোনো পোকামাকড় সাপ ছিল না। তো আঙ্কেল একটা জিজ্ঞেস করতেছে সাপ ছিল কি না, আসলে এখানের মধ্যে কোনো সাপ দেখিনি আমরা। সো এভরিওয়ান, ওই কবরস্থানটা পরিষ্কার করার পর এখন আমরা বাড়ির কয়েকজন মিলে, ওই দিন যারা ছিল প্রথম দিন আমরা ওরা সহ আরও বাড়তি কয়েকজন মিলে আরেকটা কবরস্থান পরিষ্কার করতে আসছে। এটা ওই দিন করছে এর চেয়ে বড় এবং এর চেয়ে জঙ্গল বেশি। তো অনেকক্ষণ ধরে ওদেরকে বোঝানোর পর আমরা পরিষ্কার করার জন্য উঠে গেছি। তো এটা পরিষ্কার করতে যেয়ে প্রায় তিন দিন সময় লাগছে। একদিন প্রথম দিন এই পাশ করছি, দ্বিতীয় দিন করছি ওই পাশ। তো ওই পাশ করতে যেয়ে দ্বিতীয় দিন আমি বোলার কামড় খাইছি। প্রথম দিন খাইছে আমার ছোটো ভাই একটা লাইসান, ও প্রথম দিন হাতে কামড় খাইছে। দ্বিতীয় দিন খাই ও কামড় খাওয়ার পর আমরা সরে গেছি। দ্বিতীয় দিন খাইছি কামড় আমি, তো আমি খাওয়ার পর ও সরে গেছি। এরপর আবার তৃতীয় দিন বড় ভাই একটা সহ আসছে, কয়েকজন আসে, বোলার বাটা ভাঙছে। তারপর দিয়ে আমি বোলার বাটা দেখে আর কাজ করতে পারিনি এখানে। তৃতীয় দিন ওরা কাজ করছে, এটা পরিষ্কার করছে। তো এরপরে আমরা আর কয়েকটা এদিন আমরা আরও দুইটা কবরস্থানের মধ্যে বিষ মারে আসছি। আমি, মারুফ, তাম্বির মিলে আমরা আরও এই এহসান সহ মিলে এই কবরস্থানগুলোর মধ্যে বিষ মার আসছি। তো আশা করি সামনে শনিবারে আমরা পরিষ্কার করবো এই কবরস্থানগুলো। সেবজন, আশা করি এই ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে এই ভিডিওটা সবাইকে দেখার জন্য শেয়ার করে দেন। আর আপনারা আশা করি ইসলামিক কাজগুলো এরকম ভালো মতো করবেন। আপনারা যদি এই আপনার এলাকার কবরস্থানগুলো পরিষ্কার না করেন, আপনাদের এলাকার বিভিন্ন ছোটো বড় কাজগুলো যদি আপনারা না করেন, কেউ করবে না এই কাজগুলো।
সো এভরিওয়ান, আমি এই ব্লগটার মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত কোনো ভুল ত্রুটি করে রাখলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমাকে ক্ষমা করে দিবেন। এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দিন। যদি এগুলো বাজিয়ে দেন আমরা আরও এরকম ভালো কাজ করার জন্য উৎসাহ পাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু।